ঠাস করে থাপ্পড়ের শব্দ পেয়ে তে পেছনে ঘুরে তাকিয়ে দেখে জিয়ন জাংকুক একটা ছেলেকে মারছে। তে কিছু বুঝে ওঠার আগে জাংকুক তের গালে দুটো থাপ্পড় মেরে দিল। তে নিজেকে সামলাতে না পেরে মাটির উপরে পড়ে গেল। জাংকুকের রেগে চোখ দুটো লাল হয়ে গেছে। জাংকুক রাগান্বিত সুরে বলল, বেয়াদব মেয়ে, নিজের শরীর দেখাতে খুব ভালো লাগছে তাই না? মানুষকে কি বোঝাতে চাচ্ছিস নিজের শরীর দেখিয়ে? তুই যে সুন্দর সেটা প্রমাণ দেখাচ্ছিস? তুই আসলে ফর্সা বাট সুন্দর না, তুই হলি কুৎসিত একটা মেয়ে, বুঝলি? তোকে যদি আর কোনোদিন ভার্সিটিতে পেট বের করে আসতে দেখেছি তোর খবর আছে বলে দিলাম। তে জাংকুকের কথাগুলো শুনে নিজের চোখের পানিগুলো ধরে রাখতে পারলো না। তে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। তে ভাবতেও পারেনি আজ প্রথম কলেজে এসে এভাবে অপদস্থ হতে হবে। তে জাংকুককে কিছু বলার আগেই জাংকুক রেগে ওইখান থেকে চলে যায়। তের বেস্ট ফ্রেন্ড জিমিন তার হাত ধরে তুলে বলল, তে ওঠ, কান্না করিস না। ওই লোকটা আমাকে এত বাজেভাবে কথা বললো আর পুরো ক্যাম্পাসের সামনে আমাকে অপমান করলো, আর তুই বলছিস কান্না করবো না? আর আমি নাকি সবার সামনে প্রমাণ করতে এসেছি আমি নাকি সুন্দর। তুই বল, আমি কি ওইরকম মেয়ে? আমি ওই ছেলেটাকে ছাড়বো না, আমাকে অপমান করা, আমি এই প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমি এক্ষুনি বাসায় যাব আর ভাইয়াকে বলে ওকে যদি মার না খাওয়াই আমার নাম কিমতাইয়াং না। এই কথাগুলো বলে ক্যাম্পাস থেকে বের হয়ে গাড়িতে ওঠে। ড্রাইভারকে গাড়ি ছাড়তে বলে আর সারা রাস্তা কান্না করতে করতে চলে যায়। আর ওইদিকে জাংকুক রেগে ক্লাসরুমে বসে আছে। সুগা জাংকুকের দিকে তাকিয়ে বলল, এত রাগ দেখাচ্ছিস কেন? মেয়েটাকে ভালো করে বোঝালেই পারতি। হুট করে এভাবে মারাটা কি ঠিক হয়েছে বল? যা করেছি একদম বেশ করেছি। ফাজিল মেয়ে, পেট দেখিয়ে ড্রেস পরে আসা, আর ছেলেরা কিছু বললে তখন ছেলেদের দোষ তাই না? আমি যা করেছি ভালো করেছি, শুধু ছেলেগুলোই মার খাবে কেন? ওরও খাওয়া উচিত। ওকে ঠিক আছে বুঝলাম, এখন রাগ কম কর, ক্লাসে মনোযোগ দে, স্যার আসছে। তে বাসায় গিয়ে ভাঙচুর করতে লাগলো। তের ভাই ওকে শক্ত করে ধরে বলল, বোন আমার কি হয়েছে? কে কি বলেছে আমাকে বল, আমি ওকে দেখে নেব, বল একবার আমাকে। কিচ্ছু হয় নাই, তোমরা চলে যাও, আমি আমার প্রতিশোধ নিব, ওকে আমি ছাড়বো না, তোমরা প্লিজ আমাকে একা থাকতে দাও। তে চিৎকার করে বললে তের ভাই আর কিছু না বলেই রুম থেকে বের হয়ে গেল। তে রুমে বসে একা একা ভাবতে লাগলো, মিস্টার আমি তোমাকে ছাড়বো না, আমাকে সবার সামনে অপমান করা, আমি যেভাবে অপমান হয়েছি এর থেকে দ্বিগুণ অপমান আমি তোমাকে করব। তে অনেকক্ষণ ভেবে ওর ভাইকে ডাক দেয়। ওর ভাই ডাক শুনে দৌড়ে রুমের ভেতরে আসে। বোন কি হয়েছে? ভাইয়া আমি বিয়ে করতে চাই, আমার একটা ছেলেকে অনেক পছন্দ হয়েছে আর আমি ওকে ছাড়া বাঁচবো না। তোমরা যদি আমাকে ওকে না নিয়ে এসে দাও তাহলে আমি আত্মহত্যা করব। না বোন, তুই এসব কি বলিস? তুই আমার চোখের মণি, তুই কিছু চেয়েছিস সেটা আমি দেইনি এমন কখনো হয়েছে? তুই ছেলেটার ঠিকানা দে, আমি এক্ষুনি যাবো ছেলের বাসায়। আমি ছেলেটার ঠিকানা জানি না ভাইয়া। তাহলে ছেলেটার ছবি দে আর ওর নাম কি সেটা বল। আমি কিছুই জানি না, ওর নাম জানি না, ও কোথায় থাকে সেটাও জানি না, না আছে ওর ছবি আমার কাছে। তাহলে কিভাবে খুঁজে বের করব? আচ্ছা তুমি যাও, আমি ওর সবকিছু বের করে তোমাকে দিব।
জেহব কিছুক্ষণ ভাবতে লাগলো, তারপর কিছু না বলে তে রুম থেকে বের হয়ে গেল। তে রুমে বসে সবকিছু ভাবতে লাগলো, কিভাবে জাংকুককে ওর মায়ার জালে ফাঁসাবে। আর ওইদিকে জাংকুক নদীর পাড়ে বসে থেকে পাথর ছুঁড়ছে আর ভাবছে, মেয়েটাকে আসলে ওইভাবে না মারলেও পারতাম, না ঠিকই করেছি, প্রথম কলেজে এসেছে, এত বেহায়ার মতো আসতে হবে কেন? জাংকুক ভাবতে ভাবতে ওখানে বসে সন্ধ্যা হয়ে গেল। জাংকুক উঠে ওর বাসায় চলে যায়। জাংকুক বাসায় গিয়ে দেখে ওর আব্বু কাদের সাথে জানি কথা বলছে। জাংকুক রুমে চলে গেল। রুমে যেতেই একটা টেক্সট আসলো জাংকুকের ফোনে। জাংকুক ফোনটা রেখে ওয়াশরুমে গিয়ে গোসল করে নিল, ড্রেস পরে নিচে চলে গেল। আব্বু আমি একটু বের হচ্ছি, তুমি রাতে খেয়ে নিও, আর শোনো তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আজ আবার আমার জন্য অপেক্ষা করো না। জাংকুক তোমাকে বাড়িতে একটা মিনিটও পাওয়া যায় না, সারাদিন বাহিরে থাকো, আব্বুকে কিছু সময় দিলেও তো পারো। আমার বয়স হয়েছে তো নাকি? অফিস থেকে এসেছি, যে কারোর সাথে একটু মন খুলে কথা বলবো সেই মানুষ পর্যন্ত নেই। আব্বু সত্যি তোমার কথা বলার মানুষ দরকার? হ্যাঁ, কিন্তু তুমি আমার সাথে কথা বলার সময়ই পাও না। আব্বু তাহলে একটা কাজ করো, একটা বিয়ে করে ফেলো, তাহলে কথা বলার মানুষও পাবে আর পাশে থাকার মানুষও পাবে। আরেম পানি খেতে যাবে, সাথে সাথে বেসন খেলো। রেগে জাংকুককে স্যান্ডেল দিয়ে ঢিল মারলো। জাংকুক ক্যাচ ধরে বলল, কি হলো? আমি তো ভালো কথাই বললাম, আগে বিয়ে করো নাই, আমি ছোট ছিলাম তার জন্য, বাট এখন তো বড় হয়ে গেছি তাই না? মার খাবে তুমি? আমি আগেই বিয়ে করিনি, আর এখন বুড়ো বয়সে এসেছো বিয়ে করবো? হ্যাঁ। আচ্ছা আব্বু শোনো, আমার কথাটা ভেবে দেখো, আমি এখন যাই, সত্যি একটা বিয়ে করলে তোমারই ভালো হবে দেখো। আরেম আবার জুতো ঢিল মারতে যাবে, সাথে সাথে জাংকুক দৌড়ে পালিয়ে যায়। জাংকুক এখান থেকে সোজা একটা জঙ্গলের ভেতর চলে যায়। সেখানে গিয়ে বাইকটা সবকিছু দিয়ে ঢেকে রেখে দেয়। তারপর কালো একটা মাস্ক আর সম্পূর্ণ শরীর ঢেকে কালো জ্যাকেট পরে নেয়। জ্যাকেট দিয়ে মাথা সম্পূর্ণ ঢেকে রেখেছে। হাতে কালো হ্যান্ড গ্লাভস পরে নেয়। তারপর আস্তে আস্তে ভিতরে ঢুকতে লাগলো। তারপর একটা পুরোনো মূর্তির পেছনে হালকা করে ধাক্কা দিয়ে মাটির নিচ থেকে একটা সুড়ঙ্গ বের হতে দেখা যায়। জাংকুক আস্তে আস্তে নিচে সিঁড়িতে বয়ে চলে গেল। তারপর দুটো হাত তালি দিয়ে সুড়ঙ্গটা বন্ধ করে দিল। জাংকুককে দেখে সব ছেলে মেয়ে নিচের দিকে মাথা নিচু করে ফেললো। জাংকুক হাতের ইশারা দিয়ে কিছু বোঝাতে চেষ্টা করলো। জাংকুকের হাতের ইশারার সাথে সাথে একটা লোক কারেন্টের শক দিতে লাগলো আর গরম পানি চোখের উপর আস্তে আস্তে ছেড়ে দিতে লাগলো। লোক তিনটা জোরে জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু মুখে কোনো শব্দ বাহিরে বের হওয়ার মতো অবস্থাই নেই, কারণ তিনজনের মুখই বেঁধে দিয়েছে। জাংকুক একটা চাকু দিয়ে একটা লোকের হাতের আঙুল কেটে ফেললো। এমন ভাবে লোকটিকে মারে যেন কোনো জানোয়ার মেরেছে। তারপর লাশগুলো একটি গোপন মাছের পুকুর আছে সেখানে ফেলে দেওয়া হয়। জাংকুক বাইক থামিয়ে ব্রিজের উপরে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে আছে। চাঁদের আলোটা একদম নদীর উপরে এসে পড়েছে। জাংকুক প্রতিদিনের মতো আজও সেইভাবে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ করে পেছন থেকে কেউ বলে উঠল, এখানে কি করছেন মিস্টার? আত্মহত্যা করবেন নাকি? জাংকুক কথাটা শুনে কিছুটা অবাক হয়ে পেছনে তাকিয়ে দেখে একটা বোরখা পরা মেয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক কিছু বলে না, আবার ঘুরে আগের মতো তাকিয়ে থাকলো। কি হলো, আমার কথা কানে শুনছেন না? আত্মহত্যা করলে আমাকে বলেন, আমি আমিও আত্মহত্যা করতে এসেছি। জাংকুক কিছু না বলে ওই রকম দাঁড়িয়ে থেকে তাকিয়ে থাকলো। তে আরো বকবক করতে লাগলো। জাংকুক বিরক্ত হয়ে ধমকের সুরে বলল, চুপ, এত বকবক করেন কেন? আমাকে আমার মতো থাকতে দেন তো। এত মাথা খাচ্ছেন কেন? আত্মহত্যা করবেন করেন, যান। এখানে এসে বকবক করে আমার মাথা খাচ্ছেন কেন? তে জাংকুকের ধমক শুনে ভ্যাবে করে কান্না করে দিল। জাংকুক কোনো কিছু না বলে বাইকে উঠে চলে যেতে লাগলো। তে রাগে সামনে থাকা পাথরের একটা শট মেরে দিল আর মনে মনে বলতে লাগলো, কি বজ্জাত একটা ছেলে, পর্দা করে আসলাম তাও আমার দিকে ঘুরে তাকালো না, উল্টা আমাকে ধমক দিয়ে চলে গেল। জাংকুক বাইক নিয়ে কিছু দূর গিয়ে আবার বাইক ঘুরিয়ে নিল। তে জাংকুককে আসতে দেখে ব্রিজের গ্রিল ধরে দাঁড়িয়ে গেল। জাংকুক বাইক থামিয়ে বলল, এই মেয়ে, আপনি আত্মহত্যা করবেন নাকি? আপনার সমস্যা কি বলেন তো? দেখেন, আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না। কি হয়েছে আমাকে বলেন দেখি, আমি আপনাকে হেল্প করতে পারি কিনা? আপনি চলে যান, আমাকে মরতে দেন। থাপ্পড় খেতে মন চাচ্ছে নাকি? থাপ্পড় খেতে না চাইলে এখন ওখান থেকে চলে আসেন। যে মেয়ের দুনিয়াতে কেউ নেই তার বেঁচে থাকার থেকে না থাকা অনেক ভালো। যার কেউ নেই তার উপরওয়ালা আছে। আমাকে কি খুলে বলা যাবে আপনার কি সমস্যা? বলে লাভ নেই, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। আপনি চলে যান, আমাকে মরতে দেন। ওকে, তাহলে ঝাঁপ দেন। হ্যাঁ হ্যাঁ, এখনই ঝাঁপ দিব। আমার বেঁচে থাকার কোনো দরকারই নেই, আমি মরলে সবাই শান্তি পাবে। কথাটা বলেই তে কান্নার ভান ধরতে লাগলো। আর তে মনে মনে ভাবতে লাগলো, কথাগুলো তো বলে দিলাম, এখন ঝাঁপ দেব নাকি? ঝাঁপ দিলে যদি না বাঁচি তাহলে তো মরে যাব। যা থাকে কপালে। ওইদিকে ভাইয়ার মানুষজন আছে, আমি পানিতে পড়ার আগে ওরা আমাকে বাঁচিয়ে নেবে। কথাটা বলে যে ঝাঁপ দিতে যাবে, সাথে সাথে জাংকুক ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসেছে। ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিল গালে। তে থাপ্পড় খেয়ে ভ্যা ভ্যা করে কান্না করতে লাগলো। জাংকুক নিজেকে স্বাভাবিক করে বলল, আপনার নাম কি, বাসা কোথায়? তে কিছুটা চমকে গেল। কি নাম বলবে ভেবে না পেয়ে বলল, আমার নাম আমার নাম কিম, আমি সামনের বস্তিতে থাকি। আচ্ছা চলেন, আমি আপনাকে আপনার বাসায় পৌঁছে দিই। আমি এখন কিভাবে যাব? আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, আমাকে রাস্তায় রাস্তায় থাকতে হবে। চলেন দেখি কি আপনাকে বাসা থেকে বের করে দেয়। না না, আমি যেতে পারবো না, প্লিজ আপনি চলে যান, আমি আজ রাস্তায় রাত কাটিয়ে দিতে পারবো। জাংকুক রেগে থাপ্পড় মারতে গিয়ে হাত নামিয়ে বলল, একটা মেয়ে হয়ে রাস্তায় থাকবেন? পরে একটা দুর্ঘটনা ঘটে গেলে কি হবে? তাহলে আমি কোথায় যাব? আচ্ছা চলেন আমার সাথে বাইকে ওঠেন। না, আমি আপনার সাথে যাব না, আপনি খালি আমাকে মারেন। আর আপনার সাথে গেলে কেউ দেখলে আমাকে কেউ বিয়ে করবে না, বলবে পরপুরুষের সাথে রাত কাটিয়ে বেড়াই আমি। চুপ, ফালতু কথা বলবেন না। এত কিছু বুঝেন তো বাড়ি থেকে বের হয়ে এসেছেন কেন? কি করব, যার বাবা মা নাই তার থাকার জায়গাও নাই। কিছু খারাপ ছেলেদের হাত থেকে আর কতদিন বাঁচবো? এর থেকে মৃত্যু ভালো আমার কাছে। উফ, দেখেন এখানে একা থাকবেন, আর না হলে আমার সাথে চলেন, অনেক রাত হয়ে গেছে, আমাকে বাসে যেতে হবে।
ওকে, কিন্তু হ্যাঁ, খবরদার আমার কাছে আসার চেষ্টা করবেন না, থাপ্পড় মেরে গাল ফাটিয়ে দেবো। আমার খেয়ে আর কাজ নেই, আপনার কাছে যেতে হবে তাই না? তে আর কিছু বললো না। জাংকুক বাইকে উঠতে তেকে উঠতে বলল। মাঝখানে কিছুটা ফাঁকা রেখে বসলো তে। জাংকুক বাইকটা আস্তে করে চালাতে লাগলো। অনেকক্ষণ যাওয়ার পরে তে বলল, এটা বাইক নাকি সাইকেল? কি মনে হয়? আমার তো সাইকেলই মনে হচ্ছে। তাহলে ওটাই, ফাইজলামি করবেন না, জোরে চালাতে পারেন না? আপনি না থাকলে জোরে চালাতাম, বাট আপনি আছেন, জোরে চালালে আবার আমাকে ধরে বসতে হবে, তাই আস্তে চালাচ্ছি, আপনি যাতে পড়ে না যান। তাই কিছু বললো না। জাংকুক ওর বাসায় গিয়ে নেমে তেকে নিয়ে বাসার ভেতরে ঢুকলো। তে জাংকুকের পেছনে পেছনে যেতে লাগলো। জাংকুক তেকে নিয়ে আস্তে আস্তে করে নিজের রুমে চলে গেল। তে অবাক হয়ে রুমটা দেখতে লাগলো। তে বলল, এটা কার রুম? আর বাসায় তো কোনো মানুষ নেই, আপনি আমাকে রেপ করবেন না তো? মেজাজ গরম করবেন না তো? বিশ্বাস করে এত দূর এসেছেন, আর এখন এসেছেন এসব আজাইরা কথা বলতে। শুনেন, ওটা ওয়াশরুম, আপনি ফ্রেশ হয়ে নেন, আমি নিচে গিয়ে খাবার গরম করে নিয়ে আসছি। আর হ্যাঁ, খবরদার আমার রুম থেকে বাইরে যাবেন না। তে মাথা নেড়ে হ্যাঁ সূচক দিল। জাংকুক নিচে গেলে তে রুমটার চারপাশটা দেখতে লাগলো। দেখতে দেখতে হঠাৎ করে তে চোখ একটা জায়গায় গিয়ে আটকে যায়। তে কাছে যেতে লাগলে তখন জাংকুক রুমে ঢুকে বলল, এই খবরদার ওটা টাচ করবেন না, আপনি যান ফ্রেশ হয়ে নেন, রুমের কোনো কিছু টাচ করবেন না দয়া করে প্লিজ। ইয়ে মানে ওই ছেলেটার ওই মেয়েটাকে? ছেলেটা আমি আর মেয়েটা আমার স্ত্রী, এখন যান ফ্রেশ হয়ে নেন। জাংকুকের কথা শুনে তে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। জাংকুকের হাতের ঘড়ি আর ফোনটা রেখে আবার নিচে চলে গেল। জাংকুক খাবার গরম করে খাবার নিয়ে রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে তে খাটের উপরে বসে আছে। জাংকুক টেবিলটা কাছে নিয়ে এসেছে। তে সামনে খাবার প্লেটটা দিয়ে বলল, আচ্ছা আপনি খান, আমি বাহিরে অপেক্ষা করছি, খাওয়া শেষ হলে আমাকে বলবেন। আপনি খাবেন না? না আপনি খান। তে খাবার খাওয়া শেষ করে জাংকুককে ডাক দিল। জাংকুক প্লেট নিয়ে নিচে চলে গেল। প্লেট ধুয়ে রুমে আসতেই দেখলো তে এখনো জেগে আছে। আপনি ঘুমান, চিন্তা করবেন না, আপনার কোনো ক্ষতি আমি করব না, আপনি নিশ্চিন্তে ঘুমান। জাংকুক ওয়াশরুমে গিয়ে গোসল করে নিল। জাংকুক মাথা মুছতে মুছতে রুমে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল শুকাতে লাগলো। তে অবাক দৃষ্টিতে জাংকুককে দেখতে লাগলো। তে কেন জানি জাংকুকের প্রতি একটা টান অনুভব হতে লাগলো। তে নিজের অজান্তে খাট থেকে উঠে জাংকুকের কাছে যেতে লাগলো। জাংকুক যে চুল শুকিয়ে সামনের দিকে ঘুরতে যাবে, সাথে সাথে তের সাথে ধাক্কা খেয়ে দুজনেই পড়ে যায়। জাংকুক রেগে ফ্লোর থেকে উঠে বলল, আপনি এখানে কি করছেন? ও আম্মু গো, ও বাবা গো, কোমরটা বুঝি ভেঙেই গেল। জাংকুক তাড়াতাড়ি করে তের মুখ চেপে ধরে বলল, এই এই চুপ, চিৎকার করবেন না, আব্বু বুঝে গেলে আমার বারোটা বেজে যাবে, প্লিজ প্লিজ কান্না করবেন না, দেখেন আমার কিন্তু দোষ নেই, আপনি ইচ্ছা করে আমার পেছনে দাঁড়িয়েছিলেন। তে জাংকুকের শরীরে ঘ্রাণ নিতে লাগলো। তে জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে চিৎকার করে বলল, হায় হায়, আমাকে আপনি ধরে ফেললেন? আমার কত স্বপ্ন ছিল আমাকে সবার প্রথম আমার স্বামী ধরবে, আর সেখানে কিনা আপনি আমাকে ধরলেন, আমি মুখ কাকে দেখাবো? কথাগুলো বলছে আর জোরে জোরে কান্না করছে। জাংকুক যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। তখন জাংকুকের আব্বু রুমে ঢুকে বলল, জাংকুক, এই মেয়েটাকে? ইয়ে মানে আব্বু তুমি এখানে? তে উঠে দৌড়ে গিয়ে জাংকুকের আব্বুর পিছনে গিয়ে বলল, আমাকে বাঁচান, আপনার ছেলে আমার সব শেষ করে দিল, আমি এই সমাজে মুখ কিভাবে দেখাবো এখন? জাংকুক কথাটা শুনে যেন আকাশ থেকে পড়ল। জাংকুকের মুখ থেকে যেন কথাই বের হচ্ছে না। জাংকুক যেন থমকে গেছে। জাংকুকের আব্বু রেগে জাংকুকের গালে ঠাস করে থাপ্পড় মেরে বলল, ছি, তুমি আমার সন্তান হয়ে একটা মেয়েকে বাসায় নিয়ে এসেছো? ছি জাংকুক, ছি, তোমাকে ছেলে ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। আব্বু, তুমি আমাকে মারলে? বিশ্বাস করো আমি ওই মেয়েটার সাথে কিছুই করিনি। একদম চুপ। মেয়েটাকে যদি তুমি রুমে না নিয়ে আসো, মেয়েটা তোমার রুমে কিভাবে আসলো? এই মেয়েটা তো একা একা রুমে আসে নাই, তাই না? আব্বু, আমি ওকে নিয়ে এসেছি, কিন্তু ও যা বলছে তার কিছুই আমি করিনি, আমি শুধু ওর মুখটা চেপে ধরেছিলাম। ছি, সেটা নিজের মুখে বলতেও তো লজ্জা করছে না? তুই এত নিচে নেমে গেছিস, তার মানে প্রতিদিন রাতে তুই এসব করিস? তাহলে তুই প্রতিদিন রাতে এত দেরি করে বাসায় কেন ফিরিস? আব্বু, তুমি আমাকে ভুল বুঝছো। এই মেয়ে, তুমি আমাকে ফাঁসিয়ে দিচ্ছ কেন? আমাকে নষ্ট করতে চেয়েছিলেন, আর এখন আমাকে বলছেন আমি আপনাকে ফাঁসাতে চাচ্ছি। আমাকে আপনি বিয়ের কথা বলে আমাকে এখানে নিয়ে এসেছেন, আর নিয়ে এসে নিজের চাহিদা মেটাতে চেয়েছে। কি, তুই মেয়েকে বিয়ের কথা বলে এখানে নিয়ে এসেছিস? ছি জাংকুক, তুই যে আমার ছেলে, আমার ভাবতেও ঘৃণা করছে। এই মেয়ে, তোমার আব্বুকে খবর দাও। আমার বাবা মা নেই, আমার ভাই আছে শুধু। তাহলে তুমি তাকে কল দিয়ে আসতে বলো। তেও বরখাটা খুলে ফেলতে জাংকুকের আব্বু চমকে গিয়ে বলল, তে মামনি তুমি এখানে? এই মেয়ে তুমি? আঙ্কেল, আপনি কি আমাকে চেনেন? হ্যাঁ, কিন্তু তুমি জাংকুকের সাথে কিভাবে কি বুঝতে পারলাম না। তার মানে তুমি কি জাংকুককে পছন্দ করো, যেটা তোমার ভাই আমাকে বলেছিল তুমি নাকি অন্য কাউকে ভালোবাসতে, তাকে বিয়ে করতে চাও? জি, বাট আঙ্কেল আপনি আমাকে কিভাবে চিনলেন? এই মেয়ে, আমার দিকে তাকাও, তুমি এখানে কি করো? বারে, আমাকে এখানে নিজে নিয়ে এসেছো আর এখন আব্বুর সামনে ভালো সাজছো। জাংকুক, তুই জানিস ওকে তুই কার ক্ষতি করতে চেয়েছিস? এখন ওকে ওর বাসায় পৌঁছে দিয়া। না, আমি এখান থেকে কোথাও যাব না। আপনার ছেলে আমাকে বিয়ে না করলে আমি এখান থেকে এক পাও নড়বো না। তোমাদের বিয়ে কখনো সম্ভব না, তুমি এখান থেকে চলে যাও। আর জাংকুক, আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ। কেন আমাদের বিয়ে দিতে পারবেন না কেন? দেখেন, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আর জাংকুক, তুমি যদি আমাকে এখানে বিয়ে না করো তাহলে আমি এখানে আত্মহত্যা করবো। এই মেয়ে, তুমি বেশি কথা বলছো। আমি তোমাকে ভালোবাসি মানে একটা থাপ্পড় মারবো। এখান থেকে এখনই বের হয়ে যাও বলছি। জান, তুমি আমাকে এভাবে ধোকা দিতে পারো না। আমাকে নিজের রুমে পর্যন্ত নিয়ে এসেছো, আর এখন আমার সাথে সব করতে গিয়ে করতে পারোনি দেখে আমাকে এভাবে অস্বীকার করতে পারো না। তে কথাগুলো বলে কান্না করতে লাগলো। আর ওটা দেখে জাংকুকের আব্বু আরো রেগে গেল। জাংকুককে মারতে যাবে তখনই জাংকুক বলল, আব্বু বিশ্বাস করো প্লিজ, ওই মেয়েটাকে আজ সকালে থাপ্পড় মেরেছিলাম আমি, সেই প্রতিশোধ আমার উপরে নেওয়ার জন্য এখানে এসেছে। চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না তুই। তোর মুখ দেখতে ইচ্ছা করছে না আমার এখন। এখন ওকে বাসা দিয়ে আয় বলছি। আমি কতবার বলবো, আজ আমি বিয়ে না করে এখান থেকে এক পাও নড়বো না। আঙ্কেল কেন বুঝতে পারছেন না? আমি আপনার ছেলেকে ভালোবাসি, আর আপনার ছেলেও আমাকে ভালোবাসে। তে তোমার ভাইয়া এই বিয়ে কখনো মানবে না, তাই তুমি চলে যাও, ওসব ভালোবাসা ভুলে যাও। না, আমার ভাইয়া বলেছে আমার পছন্দের ছেলের সাথেই আমাকে বিয়ে দিবে। আপনি অপেক্ষা করেন, আমি এক্ষুনি ভাইয়াকে কল দিয়ে এখানে নিয়ে আসছি। তে কিছু দূর গিয়ে জেহবকে কল দিয়ে কথা বলে, তারপর জাংকুকের কাছে এসে বলে, জেহব ভাইয়া কাজী সহ এখানে আসছে। আর দেখো জাংকুক, তুমি যদি বেশি বোঝো তাহলে খুব খারাপ হয়ে যাবে। তুমি জানো না আমার ভাইয়া এলাকার নাম করা গুন্ডা। জাংকুক সবার সামনে ভয়ের ভান ধরে বলল, সরি সরি প্লিজ তোমার ভাইয়াকে বলো আমি বিয়ে করব না, প্লিজ। আমি তো তোমাকে বিয়ে না করে ছাড়বো না। শোনো, আমাকে বিয়ে করে ফেলো, তাহলে ভাইয়া কিছু বলবে না। আমাকে যদি কষ্ট দাও তাহলে তোমাকে অনেক মারবে। তোমাকে আমি বিয়ে করতে পারবো না, কারণ অলরেডি আমার বিয়ে ঠিক হয়ে আছে। <laughs> তাহলে তো হয়েছে, ওই বিয়ে ক্যান্সেল করে দাও আর আমাকে বিয়ে করে নাও। দেখো আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তাই কিছু বলতে যাবে তখনই জেহপের কল আসলো। তাই কলটা রিসিভ করে কথা বলে জাংকুকের হাত ধরে টেনে নিচে নিয়ে গেল। জাংকুকের রাগে শরীর কাঁপতে লাগলো, কিন্তু তেকে বুঝতে দিল না। তে জাংকুককে সোফায় বসিয়ে দিয়ে দরজা খুলে দিল। জেহবকে ভিতরে ঢুকতে দিয়ে পেছনে পেছনে যেতে লাগলো। জেহব আরএমকে দেখে বলল, আঙ্কেল আপনার এখানে কি করছে তে? বাবা আর বলো না, তে যাকে ভালোবাসে সে আর কেউ না, আমার ছেলে জাংকুক। কি? তে তুমি জাংকুককে ভালোবাসো? হ্যাঁ ভাইয়া, আমি ওনাকেই বিয়ে করতে চাই। এখন কাজীকে বলো আমাদের বিয়ে দিতে। এই বিয়ে দেওয়া সম্ভব না। কেন বিয়ে দিতে পারবে না? তুই এখন বাসায় চল, আমি তোকে বুঝিয়ে বলছি। না না, আমি কোনো কথা শুনতে চাই না। আমাকে যদি এখন জাংকুকের সাথে বিয়ে না দাও তাহলে আমি এখানে আত্মহত্যা করব। তে কথাটা বলে সবার সামনে টেবিল থেকে একটা ফল কাটা চাকু নিয়ে এসেছে। গলায় ধরতে ধরতে জাংকুকের উদ্দেশ্য করে বলল, খবরদার, কেউ আমার সাথে চালাকি করতে আসবে না। যদি কেউ আমার কাছে আসো তাহলে আমি নিজেকে শেষ করে দেব। দেখো তে, পাগলামি করো না, আমি তোমাকে কখনো বিয়ে করতে পারবো না। আর শুধু তোমাকে না, আমি কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমি একজনকে ভালোবাসি। তে মনে মনে ভাবতে লাগলো, একদম ভালো জায়গায় হাত দিয়েছিস তে, এবার ওকে সব থেকে বড় শাস্তি দেওয়া যাবে। ওর ভালোবাসার মানুষটার কাছ থেকে ওকে দূরে সরিয়ে দিতে পারলে এর থেকে সুখের আর কিছু হতে পারে না। আমাকে থাপ্পড় দেওয়া, তাই না? দেখ আমি তোর জীবনটাকে নরক বানিয়ে ছাড়বো। তে মনে মনে কথাগুলো ভাবছিল, আর কথাটা ভেবে মনে মনে ভিলেন মার্কা মুচকি হাসি দিল। তে ভাবনার জগৎ থেকে বেরিয়ে বলল, আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে আজ তোমাকে বিয়ে করতে হবে, না হলে আমি এখানেই নিজেকে শেষ করে দেবো আর তুমি সারা জীবন নিজেকে দোষারোপ করবে। তোমার জন্য একটা মেয়ে জীবন দিয়েছে, তুমি কি চাও এই দোষ ঘাড়ে নিয়ে বাঁচতে? কথাটা শুনেই জাংকুকের দুই কান চেপে ধরে জোরে জোরে চিৎকার করতে লাগলো, এক প্রকার পাগলামি করতে লাগলো। তে জাংকুকের এমন ব্যবহার দেখে ভয় পেয়ে গেল। জাংকুকের আব্বু সাথে সাথে জাংকুককে জড়িয়ে ধরে বলল, জাংকুক প্লিজ শান্ত হও, জাংকুক, জাংকুক বাবা প্লিজ শান্ত হও। আমি ওকে বাঁচাতে পারিনি আব্বু, আমি ওকে বাঁচাতে পারলাম না আব্বু, আমার খুব কষ্ট হচ্ছে। জাংকুক কথাগুলো বলতে বলতে অজ্ঞান হয়ে গেল। তে অবাক হয়ে গেল। তে ভাবতেও পারেনি জাংকুক এমন করবে আর এতটা আঘাত পাবে। জাংকুককে সবাই ধরে রুমে নিয়ে গেল। রুমে নিয়ে গিয়ে জাংকুককে ঘুমের ইনজেকশন দিয়ে দিল। তে জাংকুকের আব্বুর দিকে তাকিয়ে বলল, আঙ্কেল এটা কি করলেন? ওটা কিসের ইনজেকশন দিলেন? ঘুমের ইনজেকশন মামনি। এখন সবাই বাইরে চলো, জাংকুক ঘুমা। এর মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেখানে মানুষ অজ্ঞান হলে তাদের জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়, আর সেখানে জাংকুককে ঘুমের ইনজেকশন দেওয়া হলো, এটাতে বুঝতে পারছে না। আর জাংকুককে কেন ওই সামান্য কথা এত আঘাত পেল? তে সবাই নিচে গেলে জাংকুকের আব্বু বলল, তে তোমার মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাই না? হ্যাঁ আঙ্কেল, এই সামান্য বিষয় নিয়ে এমন কেন করলো? আর কাকে বাঁচাতে পারেনি ও? আর আপনি বা কেন জ্ঞান না ফিরে ঘুমের ইনজেকশন দিলেন? জিহব বলল, তে তোকে আমরা অনেক কিছু বলি নাই, আজ তোকে বলার সময় এসেছে। কি কথা বলার সময় এসে গেছে ভাইয়া? তাহলে শুন।